তো গাইস, সকাল থেকে বেরোইছি, গঞ্জের বাজার যাব। তোর অবস্থা দেখো, দেখতে পাচ্ছ? মানে বৃষ্টি বৃষ্টি পড়ছে, পুরো ভিজে গেছি। এখন যাই খেয়াঘাটে, তারপরে ভিডিও দেখাচ্ছি তোমাদের কি অবস্থা। তো গাইস, ফাইনালি কিন্তু চলে এসেছি ঘাটে, ঠিক আছে? দেখো ঘাট দেখো, মানে ওখানে লোক আছে, এগিয়ে যাই, এগিয়ে যাই। এখনো নৌকা আসেনি, নৌকা এখনো আসেনি, নৌকা ওই যে আসছে, এই দেখো, দেখতে পাচ্ছ গাইস? নৌকা নদী পার হই, তারপরে দাদারা আনতে আসবে, ওদেরকেও দেখাবো। তো গাইস, এরা কিন্তু আনতে এসছে, এই দেখো বাইক নিয়ে এসছে, KTM RC, দেখতে পাচ্ছ? হাই কর, হাই। তো গাইস যাই, রাস্তা দিয়ে যাবো, ভিডিও করে করে যাবো, তোমাদেরকে দেখাবো সেটা, ঠিক আছে? এখন দেখো বাইক দেখো, দেখতে পাচ্ছ বাইক?
আস্তে আইবো, আস্তে। আরো একদম আস্তে, একদম স্লো দিচ্ছে। তাও লাগে রে বাবা।
তিনজনে লোড করছে না?
রোডে যখন
গাড়িতে টান দাও। গাইস, দেখতে পাচ্ছ, গাড়িতে হয়ে যাচ্ছি। ওখানে যাই, তারপরে আবার ভিডিও কন্টিনিউ করছি গাইস, যাই। তো গাইস, যে কাজের জন্য এসেছিলাম, কাজ হয়ে গেছে, ঠিক আছে? ওখানে মানে ভিডিও বানাতে দেয়নি। তো দেখতে পাচ্ছি যে কাজ হয়ে বাড়ি ফিরে যাচ্ছি, ঠিক আছে? প্রথম বাড়ি যাই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। টাটা।